আমরা সিরিজগুলোও কিন্তু হোমেই বেশি জিতি, বাইরে খুব একটা যে বেশি জিতি রেগুলারলি ওরকমও না। সো আমার মনে হয় যে আমাদের এই জায়গাটাতে আইসিসি ইভেন্টে কীভাবে ভালো করতে পারে এই জায়গাটা খেয়াল করতে হবে। আমার মনে হয় যে পুরো টিম হিসেবে প্রত্যেকটা ডিপার্টমেন্ট ভালো করাটা ইম্পর্টেন্ট। আপনি দেখেন একদিন ব্যাটিং ভালো হচ্ছে ওপরের দিকে, একদিন মাঝখানে ভালো হচ্ছে, সো একদিন ফিল্ডিং ভালো হচ্ছে, তো একদিন মানে এলোমেলো একটা অবস্থা। সো আমার মনে হয় যে পুরো কালেকটিভ যদি পারফরমেন্স আমরা করতে পারি তাহলে এ ধরনের টুর্নামেন্ট এবং বড় টিমের এগেনস্টে জেতা সম্ভব। না না, এই এই টিমে কেউ অটো চয়েস নাই। দেখেন সৌম্য টপ অর্ডারে ব্যাটিং করে এবং রিয়াদ ভাই লোয়ার মিডল অর্ডারে ব্যাটিং করে। সো আসলে সৌম্য যদি খেলতো আসলে কোথায়, তাহলে আমাদের ব্যাটিং অর্ডারটা অনেক বেশি পরিবর্তন করা লাগতো। সো আর রিয়াদ ভাইয়ের খেলাটা প্রয়োজন ছিল। আপনি যদি লাস্ট চার পাঁচটা ইনিংস দেখেন, আপনি রিয়াদ ভাইয়ের খুবই ভালো ব্যাটিং করেছে। সো ওই জায়গায় রিয়াদ ভাই ইম্পর্টেন্ট ছিল। আর Mushfiq ভাইয়ের লাস্ট পাঁচ ইনিংস নিয়ে আমি একদমই চিন্তিত ছিলাম না, কারণ Mushfiq ভাইয়ের কিপিংটা অনেক ইম্পর্টেন্ট এবং পাশাপাশি আমরা ওভার the years দেখেছি যে কত কন্ট্রিবিউশন তার টিমের প্রতি। সো হ্যাঁ, লাস্ট দুই তিনটা ইনিংস হয়নি, হতে পারে, বাট অবশ্যই হয়তো নেক্সট ম্যাচে উনি কামব্যাক করবেন। হ্যাঁ, অবশ্যই এই জায়গায় তো ইমপ্রুভমেন্টের জায়গা আছে, কারণ দেখেন আমরা রেগুলারলি তিনশো করি না, এটা এটা সত্যি, এটা মেনে নিতেই হবে। বাট আমার মনে হয় যে আজকের যদি আপনি ডট বলের কথা বলেন, আমরা পাঁচ ওভার দশ ওভার পর পরে একটা দুইটা করে উইকেট ফেলেছি। সো ওই সময় ব্যাটসম্যানদের জন্য ডিফিকাল্ট যে কীভাবে স্ট্রাইক রোটেট করবে। সো একটা পার্টনারশিপ যদি বড় দুইটা পার্টনারশিপ হতো তাহলে হয়তো এই জিনিসটা হতো না। সো এই অভ্যাসটা তৈরি করাটা ইম্পর্টেন্ট যে রেগুলার কীভাবে আমরা তিনশো করতে পারি। আমরা হঠাৎ একদিন দুই দিন তিনশো করি, এই জিনিসটা থেকে বের হওয়ার জন্য আমাদের হয়তো প্র্যাকটিসে বলেন উইকেটগুলো আর একটু বেটার, রেগুলার কীভাবে ভালো উইকেটে খেলা যায়, রেগুলার বড় বড় টিমের সাথে এই ধরনের স্কোর করা যায়, এটা ইম্পর্টেন্ট। বাট আজকের ম্যাচে ডট বল হওয়ার কারণ আমার কাছে মনে হয় যে আমরা মিডল ওভারে কিছুক্ষণ পর পরে একটা দুইটা করে উইকেট দিয়ে দিয়েছি। চেঞ্জেস বলতে প্লেয়ার চেঞ্জেস হয়ে যাবে জিনিসটা এরকম বোঝায়নি। আমার মনে হয় চিন্তা ভাবনাতে আরেকটু চেঞ্জেস আনতে হবে আমাদের, এবং আমাদের আরেকটু কিভাবে আমরা দলের জন্যে কন্ট্রিবিউট করতে পারি, ওই রেসপন্সিবিলিটিসটা নিয়ে ব্যাটিং করতে পারি, আসলে আমাদেরই করতে হবে। এখন আপনি যদি দেখেন যে আমরা অনেক বেশি পরিবর্তন করতে থাকি, আজকে একজন কালকে আরেকজন, তো ওই ব্যাটসম্যানের জন্যেও ডিফিকাল্ট। সো আমাদের যেরকম রিসোর্স আছে এদেরকেই অপরচুনিটি দিয়ে দিয়ে আমাদের আসলে এই জায়গাটাতে পরিবর্তন আনতে হবে এবং রেসপন্সিবিলিটিস নিতে হবে। আমার মনে হয় যে এই জায়গাটাতে আমাদের অনেক বড় গ্যাপ হয়ে যাচ্ছে যে আমরা, আমার মনে হয় যে একটু হালকাভাবে নিচ্ছে, আর একটু রেসপন্সিবিলিটিস নেওয়া উচিত। উইকেটটা ভালো ছিল, বাট অনেক ভালো সাড়ে তিনশোর উইকেট ছিল এরকম আমি বলবো না। উইকেটটা ভালো ছিল, আমার মনে হয় দুইশো আশি তিনশোর উইকেট ছিল। ও ভালো বল করেছে, বাট আমার মনে হয় আমরা অনেক মিস্টেক করেছি ব্যাটিংয়ে, কিছু সফট ডিসমিসাল ছিল। সো এই জায়গাটাতে আসলে ওরা একটু আগায় গিয়েছে। আর দুইজন সিনিয়র প্লেয়ারকে আলাদাভাবে দেখতে চাই না, আমার মনে হয় পুরো টিম হিসেবে আমরা ম্যাচটা ভালো খেলি নাই। অবশ্যই সিনিয়র প্লেয়ার দেখে তার কাছ থেকে এক্সপেকটেশন অনেক বেশি থাকবে এরকম না, অ্যাজ এ ব্যাটিং পুরা ব্যাটিং গ্রুপ আমরা ভালো করি নাই। জি না, আমার কাছে এরকম মনে হয় না, কারণ দলে যে অতগুলো প্লেয়ার ছিল সবার এই স্বপ্নটা নিয়ে এসেছিল। আমার মনে হয় যদি বড় স্বপ্ন নাই দেখি তাহলে আসলে কিভাবে খেলবো, আসলে এখানে তো কম্পিট করতে আসি না, জিততে আসছি। হ্যাঁ, হয় নাই রেজাল্ট, বাট সবসময় স্বপ্নটা আমরা আমাদের টিমে যারা আছে সবাই বড় দেখতে পছন্দ করে এবং এটার জন্য আসলে স্বপ্ন দেখলেই হবে না, ওই অনুযায়ী কাজ করতে হবে। সো এই টুর্নামেন্ট হয়নি, আরেকটা ম্যাচ আছে, এই নেক্সট ম্যাচটা কীভাবে আমরা ভালো করতে পারি এখন এটা আসলে আমাদের ফোকাস করা উচিত। অবশ্যই আমার মনে হয় এই উইকেটে আরেকটু বেটার ব্যাটিং আমরা করতে পারতাম তার এগেনস্টে। আমরা যেটা বললাম কিছু পোর শট সিলেকশন ছিল এই জায়গাটাতে, আরেকটু আমার মনে হয় যে ভালো প্ল্যান করে যদি আমরা ব্যাটিংটা করতাম তাহলে হয়তো এই ধরনের এতগুলো উইকেট পেতো না। অবশ্যই সে ভালো বল করেছে নো ডাউট, বাট আমার মনে হয় কিছু পোর এক্সিকিউশন ছিল আমাদের।